আশা করি সকলেই ভালো আছেন। এখন আমরা আছি মনখার বাজার বিপরীতে আল্লাহর দান গোস্ত দোকানে। তো আমরা একটু দেখাই দোকানটা। এই যেটা হচ্ছে আল্লাহর দান গোস্ত দোকান। আর মাংস এখন বেশি নাই, অল্প কয়েকটা আছে, মনে হয় খুব বেশি হবে না, একদম অল্প। আর অল্প কিছু বট দেখতে পাচ্ছি ভিতরে, এই যে। আর অল্প মনে হয় কয়েকটা পায়া আছে, খুব অল্প। তো আমরা একটু ভিতরে যাই, ভিতরে মনে হয় গরু আছে, দেখা যাক। তো ভিতরে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি দেশাল গরু, লাল রঙের। এটা কিন্তু একদম প্রিয় গ্রামের যে গরুগুলো হয় দেশাল গরু সেগুলোই। তো আমরা গরুটা দেখাই। দেখেন গরুটার কিন্তু খুবই সুন্দর একটা কালারের গরু, একদম গাঢ় লাল না, তবে হালকা লাল বলা যায় গরুটাকে। আমরা একটু দেখাই সামনে দিয়ে। এই যে দেখেন গরুটার চেহারাটা, আরে এই যে এটা ষাঁড় গরু। তো তার পাশে আরেকটা গরু আছে, ওইটাও একটু দেখাবো। তা আগে লাল গরুটাকে চাপানো যায় কিনা একটু দেখি। হ্যাঁ, একটা রং, আরেকটা গরু আছে দেশাল গরু, এটা কালো রঙের একটা গরু। গরুটা কিন্তু বেশ সুন্দর আছে, কালো হলো। দেশি গরু তো সবই আসলে দেখতে ভালোই লাগে। তো আমরাও চাই আসলে দেশি গরু সবাই খাওয়াক মানুষকে। গরু আছে, এটা কিন্তু খুবই দেখতে ভালোই লাগতেছে। তবে হয়তোবা গরুটা গোসল করে আরো ভালো লাগতো। আসলে সারাদিন গরুগুলা বেশ ময়লা করে এই জায়গাটা, তাই আসলে ওদের শরীরে বেশ ময়লা লেগে যায়। তো এগুলো কিন্তু সব সুঠাম দেহের গরু, বেশ সুন্দর গরু। তো এই যে একটা লাল, আর একটা দেখতে পাচ্ছেন এই যে কালো আর খয়েরি, এই দুটো গরু কিন্তু মারামারি করতেছে, বেশ পাগলা গরু মনে হয়। তো এরপর আরেকটা গরু আছে, ওইটা মনে হয় অস্ট্রেলিয়ান ক্রস হবে, তবে ওইটা দেখাইতে পারি কিনা জানি না, একটু চাপাই দাও ভাইয়া। এই দেখেন আরেকটা গরু, এটা কিন্তু অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, খুবই সুন্দর। এটার শিংটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে গরুটার। তো এটা আবার অতটা স্বাস্থ্য মাস্থ্য ভালো না, তবে বলতে গেলে সবচেয়ে সুন্দর লেগেছে এই দেশাল দুইটা গরু। এই যে একটা লাল রঙের গরু, এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তারপরে যদি বলি এই কালো রঙের গরুটাও খুব ভালো লেগেছে। তো এখন আমরা আপনাদেরকে জানাবো যে তারা আসলে কত করে মাংসগুলো খাওয়াবে, বা গরুগুলো কোন এলাকার, গরুগুলো কত নিয়েছে বা ওজন কত। তো চলুন জানা যাক। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো ভাইয়া?
হ্যাঁ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? আচ্ছা, আজকে গরু কয়টা আছে?
জি, আজকে এই তিনটা ষাঁড় গরু আছে।
তিনটা ষাঁড় গরু।
জি।
তো গরুগুলো একটু দেখি। এই যে এইটা না, এগুলো তো সব দেশি, অরিজিনাল দেশি।
হুম। এই অরিজিনাল দেশি,
আচ্ছা, এই লালটা কত পড়ছে দাম?
সেটা আমি বলতে পারবো না, মহাজন জানে।
ও আচ্ছা আচ্ছা, দাম না জানালে ওজনের ধারণা দাও তো একটু। লালটার ওজন কেমন আসতে পারে?
লালটা তোমার 110 কেজি আসবো।
110 কেজি।
জি
110 কেজি। এবারে দাঁত হইছে?
জি, দুটাতে।
দুই দাঁতের না? আচ্ছা, এই গরুগুলো কোন হাট থেকে সংগ্রহ করছো?
এটা আপনার টাঙ্গাই হাট থেকে।
টাঙ্গাইল। টাঙ্গাইলের গরু না?
জি, টাঙ্গাইলের গরু,
টাঙ্গাইলের গরু। তো এই দেখেন, এই গরুটা কিন্তু খুবই সুন্দর, লাল রঙের একটা গরু। এটা স্বাস্থ্য ভালো আছে। ভাই এটা চাপা দাও, কালোটা দেখাই। যাও সামনে যাও একটু। হ্যাঁ, তো এরপরে এটা কি? এটাও দেশি তো না?
অরিজিনাল দেশি।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আরেকটি কালো গরু, তো এটা সম্পর্কে জানাই। দেখেন, ধারণা দাও তাহলে।
এটা ওজন আপনার 130 কেজি আছে।
130, 130 কেজি।
জি,
এটা কি শুধু মাংসের ওজন বললাম নাকি?
মাংসের ওজন, শুধু মাংস।
আচ্ছা, শুধু মাংসের ওজন না? আচ্ছা, 130 কেজি আছে। দেখেন, ওটা 130 কেজি আছে। 130 কেজি মানে কত? মানে 3 মণ 10 কেজি।
জি,
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা 4 দাঁত।
চার দাঁত। আচ্ছা, এটা চার দাঁত। তো দেখেন গরুটা সুন্দর গরু, সবগুলো গরু সুন্দর। গরু কি আরো ছিল?
হ্যাঁ ছিল, আজকে 3টা কাটছি।
তিনটা কাটছেন না? তাও মাংস বেচা শেষ।
শেষ।
যাক, আলহামদুলিল্লাহ। তো এরপরে গরুটা দেখি, এটা একটু চাপা দাও। এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ান
Australian cross. এমনি গরু ভালো তো না?
গরু ভালো।
গরু ভালো। আচ্ছা, একই জায়গার গরু না? আচ্ছা, এটার জন্য ধারণা দাও।
হ্যাঁ, একই জায়গায়।
এটা
এটা তোমার 150 কেজি আছে।
150 কেজি। এটা মানে এই দাঁত কয়টা?
ওটা 4 দাঁত।
চার দাঁত। এটা একটু বড় না বয়সে?
হ্যাঁ, বয়সে বড়, মুরব্বী।
আচ্ছা আচ্ছা, মাংস কত করে দিতেছো?
ষাঁড় গরুর গোস্ত 700 টাকা কেজি,
ও, ষাঁড় গরু 700। আর তোমার এই গরু এই যে
দামুর গরুটা 650 টাকা কেজি।
650 টাকা কেজি না? আচ্ছা, তাহলে কালকে গিয়ে গরু কাটা হবে এগুলা সকালে?
জি
যারা নিতে চায় তারা আসতে পারে তো না?
জি অবশ্যই।
আচ্ছা, অবশ্যই যারা নিতে চান তারা অবশ্যই ভাইয়ের এখানে আসেন, দেখেন ভালো লাগে নিতে পারেন। লোকেশনটা একটু বলে দাও তো। এটা
আমাদের লোকেশন হচ্ছে দক্ষিণ মান্ডা মনখা বাজারের বিপরীত পাশে।
মন্টবাজার বিপরীত পাশে আল্লাহর দান গোস্ত দোকান না?
জি, আল্লাহ দান গোস্তের দোকান।
আচ্ছা, আল্লাহর দান গোস্ত দোকান। আর এমনি মাংস পাইবা 700 হইলো সাড়েরটা, আর দাম হইলো 650।
ষাঁড় গরুটা 700 টাকা কেজি। জি,
আর এমনি ই কত করে হয় যে কলিজা?
কলিজা 750।
এটা একটু দাম বেশি কেন?
এটা আপনার কলিজা সবসময় দাম বেশি থাকে,
ও, দাম বেশি, ভালো ফ্রেশ দেখে না।
ফ্রেশ।
আর এমনি অন্য জিনিসগুলো দাম বট কত করে?
বট 350 টাকা কেজি।
পায়া
পায়া বিভিন্ন দাম, পায়া কোনো নির্ধারিত দাম নেই।
যেমন ধরো এই যে এই গরুটার, এই যে লালটা পায়া যদি দেখি
লাল গরুটার পায়া তোমার 2000 2500 হালি।
এরকম পড়ে না?
হ্যাঁ,
আচ্ছা, এরকম হালি পড়তেছে। আর কি ওই মগজ কত করে গরুর মগজটা
মগজ 350 টাকা পিস,
পিস না? তো মগজ 350 টাকা পিস। আর সব তো বললামই। আর কলিজা ব্যবসা এগুলো দেখে দাও।
আর 60 কেজি 300,
ব্যবসা কত? ব্যবসা
ব্যবসা 500 টাকা কেজি, ফ্রেশ, পানি ছাড়া কোনো ভেজাল নেই।
ভেজাল নাই।
60 কেজি 300।
আর ষাটি কত? 300। 300। আচ্ছা, এখন কি মগজ আছে?
হ্যাঁ, মগজ আছে।
তাহলে আমরা একটু পরে দেখাই যেতে। আর পায়াতে এগুলো আছে না?
হ্যাঁ,
আচ্ছা, যদি দেখাই কালো পায়াগুলো কত, মানে ছোট
এগুলো আপনার কত 1500 1600 টাকা।
1500-1600 টাকা। পায়ের দাম কি একটু বেশি নাকি?
দেশি ষাঁড় গরু পায় একটু দাম বেশি। হ্যাঁ
আচ্ছা, যে সারগুলো পায়ের দাম একটু বেশি। তো সব তো বলেই দিলাম। সুন্দর সুন্দর গরু মাংস খাইতে চাইলে বাইরের এখানে আসতে হবে। আর বাইরে অবশ্যই ভালো মাংসই খাওয়াবে আমি আশা করি, ঠিক আছে?
জি অবশ্যই আসতে হবে। হ্যাঁ, গোস ভালো আছে, যারা যারা লাগবে আসতে পারেন।
রোজ ভালো আছে না? মানে যার যেটা লাগে, কেউ দাম চাইলে 650 করে কিনতে পারবে, আর যে সার লাগে তো 700 টাকা লাগবে।
জি,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা নিতে পারবে?
সর্বনিম্ন 650 টাকা ফ্রেশ, একদম মানে কোনো ভেজাল ছাড়া।
আর মনে করো তুমি কি অল্প দাও, 100 টাকার দাও, 200 টাকার
যে যা যতটুকু লাগবে ততটুকু দেওয়া যাবে।
ততটুকু দিবা না, কোনো সমস্যা হবে না তো কম নিলে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা একটু বাইরে দেখাই মগজটা। যাই,
ওই মুরব্বিটা মা আছে, এই যে মা আছে।
এটা কি মগজ না? এটা 350, 350 টাকা।
হ্যাঁ, এটা মগজ 350 টাকা,
আর এগুলো ছাটি, এগুলো তো 300,
300 টাকা কেজি শাড়ি।
300 টাকা কেজি।
300 টাকা কেজি। এগুলো ভালো হয় তো না এমনি?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আর এটা তো বটটা,
এটা হালিমের মাল।
এটা হলো বটটা দেখেন, এটা তো জানি 350 টাকা কেজি, 350 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো সব তো দেখাইলাম। এটা হচ্ছে দোকানটা মূলত। এই যে আবার একটু দেখাই দিই। আচ্ছা নাম্বার দিয়ে দাও একটা, নাম্বার দিয়ে দাও।
বুঝতে পেরেছো? এই যে নাম্বার আছে।
0608093377
এটা নাম্বার,
জি
32।
এটা নাম্বার না? আচ্ছা, এই দুটো একটা দিলেই তো হইবো, তাই না? দুইটা যে কোনো একটা দিয়ে দিলেই হইবো না?
হ্যাঁ, দোনোটা রানিং আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো,
দর্শকদের উদ্দেশ্যে আপনার যাদের যাদের ভালো গোছ লাগবে তারা আমাদের লোকেশনে আসতে হবে অবশ্যই।
ফেসবুকে বুঝতে পারবে এটা। রাসা আছে,
লোকেশনে আসলে ভালো দেবে ইনশাআল্লাহ সবসময়।
রাসা থাকবোই,
কমা রাখবেন না?
জি, দেশি সার।
ফকরি ছাড়া পড়াই নেই।
আচ্ছা, আপনারা তো মানে পাইকারি বিক্রি করেন না নাকি? পাইকারি করেন?
জি, পাইকারি বিক্রি করা হয়।
করা হয় না? আর অর্ডারও তো নেন?
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠান অর্ডার দেওয়া যাবে, সমস্যা
আচ্ছা, এই নাম্বারে যেগুলো দেখালাম এগুলো ফোন দিলেও তো মানে আপনার সাথে যোগাযোগ করা যাবে না?
হুম হুম।
ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কাকা, আপনার দোকানে অর্ডার নেই না কাকা?